নমস্কার, আমি Doctor Ashfaque Ahmed, senior interventional cardiologist. Heart ভালো রাখার কয়েকটা উপদেশ, যে যদি আপনি স্মোক করেন, বিড়ি সিগারেট কিছু খান বা অন্য কোনো তামাক ব্যবহার করেন, সেটা বন্ধ করুন। আপনার যদি সুগার থাকে তো সুগারটা কন্ট্রোল করুন, সুগারের মেডিসিন নিয়মিত ডাক্তারের কাছে খান। যদি হাই প্রেশারে রুগী হন তাহলে হাই প্রেশারটা কন্ট্রোল করুন, নিয়মিত ওষুধ খান, বাড়িতে প্রেশার চেক করুন এবং আপনার লোকাল ডক্টরের সাথে যোগাযোগ রাখুন। আপনার যদি ওজন বেশি থাকে তাহলে ওজন কমানোর চেষ্টা করুন। ভারতে টার্গেট বিএমআই আমরা বলি পঁচিশের নিচে, তো চেষ্টা করতে হবে আমাদের বিএমআইটা কমিয়ে পঁচিশের নিচে আনা। আর আপনার যদি ফিজিক্যাল বা ইমোশনাল স্ট্রেস থাকে সেটা যত তাড়াতাড়ি সম্ভব সেই স্ট্রেস থেকে নিজেকে বের করে নিয়ে আসতে হবে। এক্সারসাইজ আমরা বলি তিরিশ থেকে চল্লিশ মিনিট রোজ হাঁটা, আরও যদি করতে পারেন খুবই ভালো। Last but not the least যেটা হচ্ছে খাবার। আমরা যা রোজকার খাবার খাই তার মধ্যে আপনারা যে ফ্যাট জাতীয় খাবার আছে, তেল জাতীয় খুব ফ্রাই করা জিনিস এবং রেড মিট খাওয়া, এগুলো যতটা সম্ভব কমান। শুধু বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতেই খান, আর বাড়িতে চেষ্টা করুন বেশিরভাগ শাক সবজি, ফল এবং অন্যান্য ইত্যাদি খাবার যেগুলো আমরা খুব অল্প তেল দিয়ে রান্না করতে পারি। আজকে হার্ট ভালো রাখার জন্য যা যা টিপস দিলাম এইটুকুই। আবার দেখা হবে একদিন। নমস্কার।